Hello guys, welcome to the channel of S B R EdTech. আর আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি খুবই ইম্পর্টেন্ট ন্যারেশন ক্লাস। এই ক্লাসটি কেন গুরুত্বপূর্ণ হচ্ছে? কারণ ইউলিসিসের লাইন ধরে ধরে আমরা ন্যারেশন শিখব, আর এই ভিডিও থেকে তুমি কমন পাবেই, কারণ আমরা ফলো করেছি ডাফ অ্যান্ড ডাটের সেই কোশ্চেন বাঞ্চটি, যেখান থেকে অনেক অনেক কমন কোশ্চেন্স থাকে। চলো আমরা প্রথমেই দেখে নিই যে ইউলিসিসের কী কী ন্যারেশন চেঞ্জেস রয়েছে, এবং যারা NarrationChange একদমই পারো না তারা এই ক্লাসটি দেখো। সঙ্গে এই ক্লাসের নিচে ন্যারেশনের বেসিক নলেজ একটা ক্লাস দেওয়া রয়েছে, যেটা হয়তো টোয়েন্টি ফাইভ মিনিটসের রয়েছে, কিন্তু তুমি যদি ন্যারেশনের জিরো নলেজ থাকে বা ন্যারেশন তুমি বোঝো না, তাহলে ওই ভিডিওটি তোমাকে এত বেশি সাহায্য করবে, আর একটি ভিডিওতে তুমি শিখে যাবে ন্যারেশন কিভাবে করতে হয়। তাই অবশ্যই ওই ভিডিওটি তুমি ভালো মতো দেখে নিও। আর এই যে ন্যারেশনগুলি রয়েছে এগুলি ভালো মতো নোট করে নাও, কারণ পরীক্ষাতে কমন তো আসবেই। চলো আমরা দেখে নিই ইউলিসিস এখানে বলেছে, Ulysses said I can not rest from travel. আচ্ছা, আমরা যারা ন্যারেশন শিখেছি, যারা ন্যারেশনের ক্লাসগুলি করেছি, ঠিক আছে, যেটি ন্যারেশনের একটি প্লেলিস্ট তৈরি করে রেখেছি, সেখানে ন্যারেশন তুমি ভালো মতো শিখতে পারবে, এই ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। সেখানে ইউলিসিস এই যে বলেছে I can not rest from travel, Ulysses বলেছে আমি ভ্রমণ থেকে বিরত নিতে পারি না, বিশ্রাম নিতে পারি না। তাহলে এটি কিভাবে হবে? মনে রাখবে একটি গাইস, বাঁ দিকে কি আছে সেইড, ডান দিকে কি আছে can not. বাঁ দিকে আছে অতীত, ডান দিকে আছে কি বর্তমান। অতীত আর বর্তমানের পাল্লাটাকে আমাদের সমান করতে হবে। যারা ন্যারেশন করেছো তারা নিশ্চয়ই বুঝে গেছো। তো ক্যান নটটা হয়ে যাবে কি could not. আচ্ছা, এখানে কোনটাতে could not নেই? এটাতে নেই, এটাতে আছে, এটাতে নেই, এটাতে আছে। এবার কোনটি সঠিক হবে? মনে রাখো এই কমা উঠে গিয়ে দ্যাট বসে, সেটি রয়েছে এখানে না, দুটি অপশন ছিল, এটিও ক্যান্সেল হয়ে গেল। তো এটি অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল অ্যান্সার হয়ে যাচ্ছে, তাই না? কতটা সহজ। ওই ভিডিওতে কিন্তু খুব ভালো মতো আমি বুঝিয়ে দিয়েছি, যেটি ডেসক্রিপশনে পাবে তুমি। বেসিক রুলসগুলি জানা খুব ইম্পর্টেন্ট। তারপরে যাদের বেসিক রুলস ক্লিয়ার রয়েছে আমার সঙ্গে প্র্যাকটিস করে নাও। Ulysses exclaimed I will seek new adventure. আচ্ছা, বাঁদিকে আছে এক্সক্লেম। এই পড়াটির মতো সব পড়াগুলি যদি তুমি কমিক বুক রূপে পড়তে চাও তাহলে আমাদের অ্যাপটি ডেসক্রিপশন থেকে ডাউনলোড করো, যেখানে তুমি আলফা এবং ওমেগা প্ল্যান নিয়ে নিতে পারো মাত্র নিরানব্বই এবং একশো নিরানব্বইয়ের বিনিময়ে, যেখানে তুমি পেয়ে যাচ্ছ স্পেশাল নোটস, প্রতিটি বিষয় প্রিমিয়াম ভিডিও এবং গ্রামার ক্লাসেস, আর তার সাথেও থাকছে সাজেশনস। প্রতিটি চ্যাপ্টারের মক টেস্টও তুমি সেখানে পেয়ে যাবে। আর এবার তোমাকে ভালো র্যাঙ্ক করতে কেউ আটকাতে পারবে না। মানে অতীত, আর ডান দিকে কি আছে ভবিষ্যৎ।
অতীত আর ভবিষ্যতের পাল্লাকে সমান করে বাঁদিকে যেহেতু অতীত আছে, ডান দিকে অতীত করব। কারণ ulysses বলেছিলেন কত বছর আগে, সেই জিনিসটাকে অতীতেই রাখতে হবে। উইলটা হয়ে যাবে উড। কি হয়? উইলটা অতীতে উড হয়ে যায়, W O U L D. আচ্ছা, কোনটাতে উড আছে? এটাতে আছে he would, নেই। এটাতে আছে? নেই। এটাতে আছে? হ্যাঁ আছে। এরপরটাতে আছে? নেই। তাহলে এটি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার, ঠিক আছে? এবার ন্যারেশন তুমি, স্যার আমরা তো ন্যারেশন শিখতে এসেছি, আমরা ন্যারেশনের সেই বেসিক রুলসগুলো না জেনে এগুলি করব কিভাবে? শোনো, কিছু কিছু কথাগুলি আমার ভালো মতো নোট করে নিও যে উইল যদি থাকে তাহলে সেটা উড হয়ে যায়। উড মানে কি? হয়েছিল, নিয়েছিলাম বা কিছু একটা অতীতের কথা, ঠিক আছে? তাহলে এই ছোট্ট ছোট্ট রুলসগুলি খুব ভালো করে মনে রাখবে, যেগুলি তোমাকে এক সেকেন্ডের মধ্যে ন্যারেশন করতে সাহায্য করবে। যেমন এখানে স্টেটেড আছে, স্টেট, স্টেটেড, স্টেটেড মানে বলা বা ব্যাখ্যা করা। ulysses বলেছিলেন অতীত, আর I have মানে আমার আছে, I have seen মানে আমি দেখেছি, ঠিক আছে? হ্যাভ কথাটি অতীতে, হ্যাজ have তুমি পড়েছো, I have a pen, তারপর she has a pen, okay? সেই পেন কথাটা, সরি হ্যাজ কথাটা যে রয়েছে বা হ্যাভ কথাটা, সেটা হ্যাড হয়ে যায়। তাহলে কি হয় এটা? এইচ এ ডি, হ্যাড। এবার বলো এখানে হ্যাড কোথায় রয়েছে? এটাতে রয়েছে না, এটাতে রয়েছে হতে পারে, এটাতে আছে না, কারণ এটাতে আছে, এটা হতে পারে তার জন্য, এটাতে আছে না। তাহলে অ্যাকচুয়াল অ্যান্সার কোনটা হয়ে গেল? Direct had. কত ইজিলি আমি ন্যারেশন তোমাদের শিখিয়ে দিচ্ছি। অপশন থাকবে, কেন আমরা মাথা ঘামাবো? আমরা দেখব কোন জিনিসটি মেইন, সেই জিনিসটি আমরা এখানে দেখে নেব, আর ভুলগুলোকে মানে বেছে নিয়ে তারপর আমরা সঠিকটিকে রাইট করে দিব। ওকে, বুঝতে পারলে আমার এমসিকিউ কি করে করতে হয় আমি ভালো মতো বুঝিয়ে দিয়েছি যে আগে ভুলগুলোকে কেটে ফেলো, তাহলে তুমি সঠিক অ্যান্সারটি এমনি খুঁজে পাবে। সঠিক অ্যান্সার খুঁজতে গিয়ে তুমি ভুলটিকেও সঠিক করতে পারো, কিন্তু একবার ভুলগুলি চিনে ফেললে সঠিক অ্যান্সার একদম হান্ড্রেড পার্সেন্ট তোমার মাথার মধ্যে ক্ল্যারিফাই হয়ে যাবে যে হ্যাঁ আমি ঠিক করে এসেছি। ওকে, এখানে দেখো declared I am old, Ulysses বলেছে আমি বৃদ্ধ হয়েছি, আমি বৃদ্ধ। তিনি কি এখন বেঁচে আছেন ulysses? না। তাহলে অ্যামিজারটা কি হয়ে যায়? ওয়াজ ওয়ার হয়ে যায়। আচ্ছা, এখানে প্রথমটাতে ওয়াজ আছে, হ্যাঁ আছে, কিন্তু পরেরটাতে ইজ আছে স্যার। Is মানে তো ulysses এখনো বেঁচে রয়েছে, ulysses বেঁচে রয়েছে? একদমই না, কাটা। এখানে ওয়াজ আছে স্যার, এখানে ওয়াজ আছে, হতে পারে। এখানে স্যার is আছে, এখানে ওয়াজ আছে, ইজ তো একদমই পসিবল না স্যার, এটাতে তো দুটোই ইজ আছে, পসিবল না। একটি অ্যান্সার পেয়ে গেলাম, ইজিলি বের করে নিলাম, বুঝতে পারলে? ন্যারেশনের কিন্তু ক্লাস তুমি এভাবেই আমার সঙ্গে করে নিতে পারবে। তুমি যদি আমাদের এসবিআর এডটেকের সেই অ্যাপটি ডাউনলোড করো, যেটি ডেসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক, সেখান থেকে তুমি সহজে ডাউনলোড করে নাও, আর এরকম প্রিমিয়াম ভিডিওগুলি প্রতিটি চ্যাপ্টারে তুমি পেয়ে যাবে। আর তোমাদেরকে ভালো মতো বুঝিয়েও দিয়েছি কীভাবে কীভাবে করতে হবে। আর যদি শুধুমাত্র নোটস চাই তাহলে ওমেগা প্ল্যানটি নিয়ে নাও, শুধুমাত্র নাইনটি নাইন, যেখানে তুমি প্রতিটি পড়ার কমিক বুক রূপে পড়তে পারবে, আর তার সাথে তুমি নোটস এবং সাজেশনস পেয়ে যাচ্ছ। সাজেশনসগুলি হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, তোমাকে পরীক্ষাতে খুবই হেল্প করবে। এবার আর কারো নাম্বার কম আসবে না ইংলিশে। যাও এক্ষুনি তুমি অ্যাপটি ডাউনলোড করো এবং নিয়ে নাও কোর্সটি। Ulysses said, my son Telemachus is ready to real rule Ithaca. আচ্ছা, তার সন is, is কথাটি হতে পারে? তার সন কি বেঁচে আছে এখনো? তার ছেলে টেলিমেকাস বেঁচে আছে? না, এ তো অনেক অতীতের কথা, তখন তো দেবতা এবং মানুষরা একসঙ্গে থাকতো, তাহলে এ তো অনেক আগেকার কথা, ইজ তো হতেই পারে না। স্যার কি হবে? ওয়াজ হবে। তো এখানে ইজ আছে, ক্রস, ওয়াজ আছে স্যার হতে পারে, হ্যাজ আছে স্যার হবে না, তারপর উড আছে স্যার, উড কেন হবে না? কারণ যখন উইল থাকে তখন উড হয়, এখানে উইল আছে কোশ্চিনে না স্যার, তাহলে কি হবে? ওয়াজটাই অ্যাকচুয়াল অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, কত ইজিলি করা যায় দেখো। নেক্সট কোশ্চিনে শুধুমাত্র ভুলগুলোকে বেছে নাও, সঠিক এমনি এমনি বেরিয়ে আসবে। স্যার এখানে আছে life is too short to waste on idleness. Ulysses বলেছেন জীবন অলসতায় নষ্ট করার জন্য অসন্তুষ্ট, মানে অত্যন্ত সরি সংক্ষিপ্ত। জীবন মানে পড়ে থেকে, এক জায়গায় পড়ে থেকে নষ্ট করার জন্য অনেকটা ছোট। এটা তোমরা অনেকে যারা ভালো ন্যারেশন জানো তাদের ক্ষেত্রে স্যার এটা তো একটা ইউনিভার্সাল ট্রুথ হওয়া উচিত, কারণ ulysses তো এখানে যে কথাটি বলেছেন সেটি একটি সত্য কথা যে পড়ে থেকে জীবন নষ্ট করাটা খুবই একটি খারাপ জিনিস বা অনেক ছোট, জীবনটি অনেক ছোট হয়ে যায় যে আমি পড়ে থেকে নষ্ট করব। ঠিক আছে, চিরন্তন সত্য হওয়া উচিত। কিন্তু মনে রাখবে এটি একটি চিরন্তন সত্য নয়, কারণ এটি মানুষের কাছে, এক এক মানুষের কাছে এক একটি ভাব নিতে পারে। যেমন অনেকের কাছে পড়ে থেকে জীবনটা কাটানোটাই ভালো মনে হয়, আবার অনেকের কাছে পড়ে থেকে জীবন কাটানোটা একদমই খারাপ। ঠিক আছে, তো এটি হচ্ছে একটি পার্সোনাল মতবাদ। ওকে, যেমন মানুষ মরণশীল, মানুষ মরবেই, এটা প্রতিটি মানুষের ক্ষেত্রে একদম চিরন্তন সত্য। কিন্তু জীবন অলসতায় কাটানো যে একটা নষ্ট করা, এটি সব মানুষের কাছে কিন্তু ইয়ে নয়, মানে সঠিক নয়। কারণ অনেক মানুষ আছে যারা অলসতায় জীবনকে কাটিয়ে ফেলে এবং সেটাকেই সঠিক মনে করে। তো এটি একটি চিরন্তন সত্য নয়। তাহলে এখানে এই যে ইজ কথাটি রয়েছে, আমরা শর্টকাটে দেখব ওয়াজ আছে যেখানে সেটি বসিয়ে দেবো। এটা তো ওয়াজ আছে হতে পারে, ইজ আছে হবে না, হ্যাড আছে না, হ্যাড কখন বসে? যখন হ্যাজ অথবা হ্যাভ থাকবে কোশ্চেনে। আচ্ছা বাবু বলো এখানে হ্যাজ বা হ্যাভ আছে? একদম নেই। তারপর will, will থাকলে উড বসে, উড আছে এখানে। আচ্ছা ওয়াজ ডিরেক্ট অ্যান্সার পেয়ে গেলাম, কারণ অ্যাম is আর থাকলে ওয়াজ বা ওয়্যার বসে। এখানে যেহেতু ইজ আছে তো ওয়াজ বসলো। এবার অনেকে বলতে পারে স্যার কখন ওয়াজ বসে কখন ওয়্যার বসে? ওয়াজ তখন বসে যখন একটি জিনিস বোঝানো হয়, মানে শুধুমাত্র একটি জিনিস। যেমন জীবন বোঝানো হয়েছে এখানে, জীবন একটি জিনিস, তো ওয়াজ বসলো। এখানে যদি বলা হতো লাইভস মানে অনেকগুলি জীবন, তাহলে সেটা হতো ওয়্যার। ঠিক বুঝতে পারলে? স্টুডেন্টের ক্ষেত্রে ওয়াজ বসবে, একটি স্টুডেন্ট, স্টুডেন্টস মানে হচ্ছে ওয়্যার। ওকে, তারপর নেক্সটে চলে যাই। Ulysses হ্যাঁ সেইড I will. Sir সহজে বুঝে গেছি স্যার, আমাদের শুধু অ্যান্সারটা করান। Will would হবে, দেখুন তো এখানে will would আছে না, এখানে আছে হতে পারে, এখানে আছে না, এখানে আছে না, তো এটি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। ঠিক আছে, একদম ইজি তাই না? তারপর নেক্সটে আমরা চলে যাই। ন্যারেশনের ক্লাসগুলি কিন্তু অবশ্যই করে নিও, ঠিক আছে, যাতে নিজে নিজে করতে পারো, কারণ পরীক্ষায় একটু আলাদা চলে আসলে তোমার যাতে ক্ল্যারিফাই থাকে মানে কোনটা অ্যাকচুয়াল অ্যান্সার হবে। এক্সপ্রেসড, স্যার এখানে এক্সপ্রেসড রয়েছে, এটা কিভাবে হবে? ওয়ান্ট আছে না, ওয়ান্টের সঙ্গে ইডি বসে যাবে, ঠিক আছে, যেহেতু এখানে কোনো অ্যাম is are was were নেই তো ইডি বসে যাবে, আর কিছু আছে না। আর এই যে হি, এই যে আই কথাটি Ulysses বলেছে আমি আমার যাত্রা শেষ পর্যন্ত চালিয়ে যেতে চাই, এই কথাটি কে বলেছে? Ulysses. তো আইটা হয়ে যাবে হি, কারণ Ulysses বলেছে বলেছেন যে তিনি তার যাত্রা শেষ অবধি চালিয়ে যেতে চান, নিজেকে ফাঁসানো যাবে না, আমি বলা যাবে না। যারা এই ন্যারেশন কেসটি করেছো তারা জানো, ন্যারেশন ভিডিওটি যারা দেখেছো, ওই যে চোরের চোরের ক্ষেত্রে যেমন আমি বলা যাবে না, ইউলিসিসের ক্ষেত্রেও আমি বলা যাবে না। ওকে, তো Ulysses প্রকাশ করলেন, তো আই এর জায়গায় হি হয়ে যাবে, ঠিক আছে, ওয়ান্টের জায়গায় ইডি হয়ে যাবে, ঠিক আছে। এটাতে আছে কি ওয়ান্টস আছে না, আমি বললাম কি ওয়ান্টের সঙ্গে ইডি হয়ে যাবে, কারণ কি ওয়ানটা আছে বর্তমানে, ওয়ান্টেড করে দিলে ওটা অতীতে চলে গেল। তারপর এখানে he will একদমই হবে না, he will তো ওখানে নেই। ওকে, তারপর he had wanted, না এটা ওয়ান্টেড হবে, he had wanted হবে না, কারণ হ্যাজ have থাকলে হ্যাড বসতো, আছে হ্যাজ have নেই, তো এটি হয়ে গেল কোনটি অ্যান্সার, প্রথমটি অ্যান্সার। ঠিক আছে, ক্লিয়ার সবার? ওকে, নেক্সটে আমরা আসছি। Next, Ulysses said I have travel far and wide. Ulysses বলেছেন আমি ট্রাভেল করেছি। আচ্ছা স্যার অত জানতে চাই না, বাংলা মানে আমরা ডিরেক্ট করবো গ্রামারে। হ্যাভ আছে, হ্যাজ, হ্যাজ have থাকলে হ্যাড হয়ে যায়। ওকে, হ্যাড কোথায় আছে? এটিতে নেই, এটিতে আছে, এটিতে নেই, এটিতে নেই, তাহলে এটি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। খুবই ইজি, এক সেকেন্ডের মধ্যে ন্যারেশন ক্লিয়ার। Ulysses বললো I seek knowledge and wisdom. Okay sir, এখানে অ্যাম is আর নেই, হ্যাজ have নেই, কীভাবে করব? সিকের সেকেন্ড ফর্ম জানতে হবে, মানে অতীত ফর্ম। সিকের সেকেন্ড ফর্ম কি? সট।
S O U G H T, ঠিক আছে? বাকি অ্যাম is আর নেই, ওয়াজ ওয়ার নেই, সেগুলোর ক্ষেত্রে কোনো ইজ এগুলো বসবে না। এই যে ওয়াজ বসবে না কারণ ইজ নেই, হ্যাড বসবে না কারণ হ্যাজ নেই। এবার কনফিউশন হচ্ছে এটা হবে না এটা হবে, সিক্সটা হবে না কারণ অতীত আছে, বর্তমানে এটা করা আছে, অতীত অতীত সমান সমান করতে হবে, অতীত বর্তমান করলে দাঁড়িপাল্লা ব্যালেন্স হবে না। তো এটি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার, কারণ সিকের সেকেন্ড ফর্ম সট দেওয়া আছে, ঠিক আছে? নেক্সট আমরা আসছি কি, নেক্সট আর নেই, নেক্সট আমাদের তাহলে ন্যারেশন ডাফ অ্যান্ড ডাটের পুরোপুরি ক্লিয়ার। এই অ্যাপটি থেকে মানে এই নোটটি আমাদের অ্যাপে গিয়ে যদি তুমি ডাউনলোড করে নাও, সেখানে গিয়ে তুমি নোটগুলি দেখতে পারবে। শুধুমাত্র ন্যারেশন না, আরও যতগুলি গ্রামার্স রয়েছে সব নোটসগুলি আমাদের অ্যাপের মধ্যে দেওয়া হয়েছে। আর কি, সেখানে তুমি কিন্তু প্রিমিয়াম ভিডিওস পেয়ে যাচ্ছ, গ্রামার ক্লাসেস পেয়ে যাচ্ছ, আরও সঙ্গে পেয়ে যাচ্ছ সেই ডাফ অ্যান্ড ডাটের এমসিকিউ বা অন্যান্য যেগুলি কোশ্চেন ব্যাংক রয়েছে সেগুলির অ্যান্সার্স। সঙ্গে তোমাদেরকে কিন্তু কমিক বুক দেওয়া হচ্ছে প্রতিটি চ্যাপ্টারের, যে প্রতিটি লাইন পড়ে তুমি সেগুলিকে বাংলা বুঝে নিতে পারবে। পাঠ্য বইয়ের মতো আর বোরিং থাকছে না পড়াশুনো, অনেক সুন্দর হয়েছে। এখন যদি তুমি ডাউনলোড করে নাও আমাদের অ্যাপটি, তাহলে অফার চলছে, ওমেগা প্ল্যানটি পেয়ে যাবে শুধুমাত্র নাইনটি নাইন, যেখানে তুমি সব নোটস এবং সাজেশনস পেয়ে যাচ্ছ। আর সঙ্গে যদি তুমি আলাদা সেই আলফা ব্যাচটি নিয়ে নাও, সেখানে প্রতিটি জিনিস পাচ্ছ, প্রিমিয়াম ক্লাসেস পাচ্ছ, গ্রামার ক্লাসেস পাচ্ছ, কমিক বুকস পাচ্ছ, নোটস পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ, এবং সঙ্গে কি পাচ্ছ অজস্র সাজেশনস, যেগুলো তোমার hundred percent one hundred percent পরীক্ষাতে কাজে লাগবে। আর সেখানে আমি তোমাদের পার্সোনালি হেল্প করছি, তাই এক্ষুনি ডাউনলোড করো এসবিআর এডটেক সেই অ্যাপটি, যেটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। আবার দেখা হচ্ছে নতুন একটি ক্লাসে। See you soon guys.